শিলাবতী নদীর উপর ব্রিজ নির্মাণের স্থান হঠাৎ পরিবর্তনের অভিযোগকে কেন্দ্র করে বুধবার দাসপুরের নিমতলা এলাকায় নদীবাঁধ অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন শতাধিক গ্রামবাসী। তাদের দাবি, বহুদিনের দাবি অনুযায়ী নিমতলাতেই ব্রিজ হওয়ার কথা ছিল। সাংসদ দীপক অধিকারীকে বিষয়টি জানানো হলে প্রকল্প অনুমোদিত হয়, কিন্তু অভিযোগ সেই ব্রিজ এখন এক কিলোমিটার দূরে রসিকগঞ্জ এলাকার দিকে সরিয়ে নেওয়ার কাজ শুরু হয়েছে। বিক্ষোভকারীদের অভিযোগ, তৃণমূলের ঘাটাল ব্লক সভাপতি দিলীপ মাঝি ব্যক্তিগত স্বার্থে ব্রিজের স্থান বদলানোর চেষ্টা করছেন। এক গ্রামের বাসিন্দা জানান, দেবের উদ্যোগে যেই পোলের স্যাংশন হয়েছিল, দিলীপ মাঝি সেটিকে সরিয়ে দিয়েছেন নিজের স্বার্থে। তিনি বলেন, চব্বিশ ঘন্টার মধ্যে কারণ না জানালে আন্দোলন চলবে। পাশাপাশি যাতায়াতের অসুবিধার কথাও তুলে ধরেছেন স্থানীয়রা।
দেবের হস্তক্ষেপে যেই পোলটি স্যাংশন হয়েছিল, দিলীপ মাঝি তার নিজের স্বার্থে গাদিঘাটের পোলটি স্থানান্তরিত করে নিয়ে গেছে এই পোস্ট অফিস থেকে। দীর্ঘ এইখানে কুড়িটি গ্রাম বন্যার সময় মানে এই সাঁকোটি দিয়ে পারাপার হয়, কিন্তু বা এখানে যে স্কুলটি আছে রসিকগঞ্জের, বাচ্চারা পেরোনোর জন্য এবং সমস্ত মানুষের পেরোনোর খুব উপ হচ্ছে মানে প্রবলেম হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে দিলীপ মাঝি তার নিজের স্বার্থের জন্য পোলটি এখান থেকে স্থানান্তরিত করে গাদিঘাটে নিয়ে গেছে। এসডিও সাহেব এবং বিডিও সাহেব এবং দেব নিজে এখানে বলে গেছে যে পোলটা পোলটা এখানটায় হবে, কিন্তু দিলীপ মাঝি কিসের স্বার্থে পোলটা স্থানান্তরিত করেছে আমরা চব্বিশ ঘন্টার ভিতরে জানতে যাচ্ছি, নাহলে আমাদের এই আন্দোলন দীর্ঘদিন চলতে থাকবে।
কিভাবে জানতে পারলেন আপনারা?
আমরা মাল পড়েছে, মাটি পরীক্ষা হয়েছে, তারপরে আমরা ডিএম অফিসে গিয়েছিলাম, সেখানে জানতে পেরেছি যে পোলটি সেখানে স্যাংশন করে নিয়েছে, মানে স্থানান্তরিত করে নিয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এখানে কুড়িটি গ্রাম, তেরো বেশি হবে, শিলারাজনগর, শীতলপুর, পান্না, হরিদাসপুর, রান্না, রাধাকান্তপুর ও ঘোলা প্রভৃতি গ্রামগুলো মানে সকল মানুষকে মানে অন্ধকারে ঠেলে দিয়ে নিজের স্বার্থের জন্য তিনি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম তনুশ্রী মণ্ডল।
যদিও সমস্ত অভিযোগই অস্বীকার করেছেন তৃণমূলের ঘাটাল ব্লক সভাপতি দিলীপ মাঝি। তার বক্তব্য, অ্যাপ্রোচ রোড এবং খরচ বিবেচনায় যেখানে উপযুক্ত সেখানেই ব্রিজ হবে। পাশাপাশি তিনি বলেন, এটি গ্রামবাসীদের অভিযোগ নয়, এটা কিছু মানুষের অভিযোগ। তার কথায়, মানুষের অভিযোগ দেখার জন্য তৃণমূল কংগ্রেস রয়েছে। পাশাপাশি তার অভিযোগ, যারা আমার বিরুদ্ধে অভিযোগ করছে তাদেরকে ভুল বোঝানো হয়েছে।
দাদা, গ্রামবাসীদের মূল অভিযোগ যে আপনি আপনার ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য এই নিমতলা খেয়াঘাটের ব্রিজটা।
এ হচ্ছে আর গ্রামবাসীরা গ্রাম গ্রামবাসীরা তো গ্রামবাসী নয়, একটা পার্ট, not গ্রামবাসী, গ্রামবাসী নয়। আমি তুমি কি গ্রামবাসী বললে আমার কিছু যায় আসে না। কিছু মানুষের অভিযোগ, গ্রামবাসী তুমি কত, তুমি কত এ চাইছো, তুমি কত মানুষের জমায়েত চাইছো বলো?
সেটা কথা নয়। মানুষের অসুবিধা দেখার জন্য তৃণমূল কংগ্রেস, ঠিক আছে? মানুষ গ্রামবাসী গ্রামবাসী বলে তোমরা যেটা হাইলাইট করতে চাইছো বা তোমাদের তথাকথিত তোমাদের সংবাদ মাধ্যম যেটা করতে চাইছো এটা ঠিক না। গ্রাম কাকে বলে, পাড়া কাকে বলে, সে সম্বন্ধে তোমাদের সম্যক ধারণা নেই, তাই তোমরা এত কথা বলছো। গ্রামের কিছু মানুষ তারা মনে করেছে এটা ওখান দিয়ে হয়ে যাচ্ছে, ব্রিজ আদতে সয়েল টেস্ট ওখান দিয়ে হয়েছে, এখান দিয়েও হচ্ছে। যেখান দিয়ে একটা সুষ্ঠু জায়গা বেরোবে, অ্যাপ্রোচ বেরোবে, সেই অ্যাপ্রোচ যেখান দিয়ে বেরোবে সেখান দিয়ে ব্রিজ হবে। মূল দাবি হচ্ছে আমাদের এটা, আগে অ্যাপ্রোচ দেখাও। সেই জন্যে আমি ঘাটাল এসডিও, ঘাটাল বিডিও, ঘাটাল ওসি এবং জেলার আর কৃষি সেচ সমবায় আমাদের যে আশিস হুতাইত, এনারা এনাদেরকে আমি বলেছি যে একটা যৌথ টিম করে এসে একটা যৌথ টিম করে এসে দেখুন, যেখান দিয়ে ব্রিজ, যেখান দিয়ে ব্রিজ করলে অ্যাপ্রোচ আমরা অ্যাভেলেবেল পাবো, সেটা নিমতলা ঘাট দিয়ে হতে পারে, সেটা গাজীঘাট দিয়ে হতে পারে, সেটা রসিগঞ্জ দিয়ে হতে পারে, যেখান দিয়ে অ্যাভেলেবেল অ্যাপ্রোচ পাওয়া যাবে সেখান দিয়ে হোক, আমার কোনো আপত্তি নেই। যারা বলছে দিলীপ মাঝি তার ঘরের কাছে দিয়ে যাচ্ছে, তাদেরকে ভুল বোঝানো হয়েছে, তাদেরকে ভুল বুঝাচ্ছে, তাই তারা হয়তো এই কথাগুলো বলছে। কিন্তু আমার ব্যক্তিগত মতামত, যেখান দিয়ে অ্যাপ্রোচ অ্যাভেলেবেল যৌথ পর্যায়ে ভিজিট হোক, আমি মনে করি তাতে দাসপুর বিডিও, দাসপুর পঞ্চায়েত সমিতি, ঘাটাল পঞ্চায়েত সমিতি, দাসপুর ওসি সবাই যুক্ত হোক। কেন এপার ওপার দুটো নিয়ে সবাইকে একটা বড় টিম করে যেখান দিয়ে অ্যাপ্রোচ অ্যাভেলেবেল হবে সেটা সেখান দিয়ে ব্রিজটা হোক।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred and ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।